বড়লোকের গরমকাল ভার্সেস আমাদের গরমকাল।
মা মম একটু শোনো না, একটু শোনো না,
কি কি হয়েছে প্রিন্সেস তোমার?
আমার ঘরে দুটো এসি নষ্ট হয়ে গেছে।
তোমার ঘরে দু দুটো এসি নষ্ট হয়ে গেছে? ই মা,
আমার ঘরে এসি ঠিক করে দাও, আমি আর কুলারের হাওয়া খেতে পারছি না, খুব গরম লাগছে। তুমি আমার সব এসি ঠিক করে দাও, আর এই পুরোনো এসি গুলো চেঞ্জ করে আমাকে নতুন এসি লাগিয়ে দাও।
ও মাই গড, আমার প্রিন্সেসের কুলারের হাওয়াটাও সহ্য হচ্ছে না, কি অবস্থা! ও মাই গড, এখন আমি কি করবো? দাঁড়াও প্রিন্সেস, তুমি কিন্তু প্যানিক হয়েও না, হ্যাঁ আমি এখনই ব্যবস্থা করছি।
মম মম তুমি এই পুরোনো এসি গুলো পাল্টে আমাকে তিনটে নতুন এসি লাগিয়ে দাও, আর গরম সহ্য করতে পারছি না আমি।
ঠিক আছে প্রিন্সেস, তুমি টেনশন করো না, তোমার আমি ঘরে তিনখানা এসি লাগিয়ে দেবো।
তুমি আমার কিন্তু বাথরুমও এসি লাগিয়ে দেবে, আমার ফ্রেশ হতে খুব অসুবিধা হয়, তখনই আমি গরমে খুব কষ্ট পাই বাথরুমে।
ও তোমার বাথরুমেও এসি লাগাতে হবে? হ্যাঁ বুঝি, ফ্রেশ হতে তো খুবই গরম লাগবে তোমার। ঠিক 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 আছে বেটা, আমি তোমার বাথরুমেও এসি লাগিয়ে দেবো।
ঠিক আছে মম, তুমি আমার এসির ব্যবস্থা করে দাও, আমি একটু ওয়াটার পার্কে পার্টি করে আসি বন্ধুদের সাথে।
বাহ প্রিন্সেস, তুমি কিন্তু একটা খুব ভালো প্ল্যান করেছো। দেখবে তুমি বাড়ি যখন চলে আসবে, তুমি দেখবে তোমার ঘরে আমি এসি লাগিয়ে দেবো, তোমার বাথরুমে আমি এসি লাগিয়ে দেবো, পুরো বাড়িটাই আমি এসি লাগিয়ে দেবো, পুরো বাড়িটাই একদম এয়ার কন্ডিশনার হয়ে যাবে, একদম ঠান্ডা ঠান্ডা। তুমি খুব ভালো কাজ করছো বেটা, যাও ওয়াটার পার্কে গিয়ে এনজয় করো।
আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে মম?
ও তাই, তুমি পার্টি দেবে পঞ্চাশ হাজার টাকা? না বেটা, এটা তো খুবই অল্প টাকা। বেটা এক কাজ করো, হ্যাঁ তুমি এত চিন্তা করো না, আমি পঞ্চাশ হাজার টাকা না, তোমার ফোন পেতে আমি এক লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? যাও বেটা, এনজয় করো।
ও thank you মম, আমাকে এক লাখ টাকা দেওয়ার জন্য। আমি পঞ্চাশ হাজার টাকা চেয়েছি মম, তুমি আমাকে এক লাখ টাকা দিয়ে দিয়েছো, thank you thank you.
ইস, আমার প্রিন্সেসটা কি কষ্ট, কি কষ্ট হচ্ছে ওর, ভাবা যায়। ও মাই গড।
আর আমাদের গরমকাল।
উহ বাবারে বাবা, কি গরমটাই না পড়েছে, আর থাকতে পারছি না এই গরমে। আমার পাখাটা কোথায়? আমার পাখা, আরে বৌমা, পাখাটা নিজের কাছে নিয়ে রেখে দিয়েছো, পাখাটা দাও। যেন বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি এই পাখাটা না। উফ বাবা, শান্তি, এই তালপাতার পাখাতে হাওয়া খেয়ে শান্তি।
শোনো না মা, ও মা শোনো, আমার একটা কথা শোনো।
ওই হলো, আবার জ্বালাতে চলে এসছে। কি হয়েছে কি? এই গরম আমি পাচ্ছি না, আমার মাথা খাবি না কিন্তু, সরে যা।
ও মা, মা দেখো কত ঘেমে যাচ্ছি, এত গরম, সবার বাড়িতে এসি আছে, শুধু আমাদের বাড়িতে নেই। দাদাকে বলে একটা এসি লাগিয়ে নাও না আমাদের বাড়িতে।
আমি তো সারাদিন রান্না করি, বাসন মাজি, ঘরের দুনিয়ার কাজ করি, কই আমি তো তখন বলি না আমার খুব গরম লাগছে, আমি সহ্য করতে পারছি না গরম, আমি তো বলি না যে আমার এসি লাগবে। সবার বাড়িতে আছে বলে, সবার কাছে আছে বলে আমাদেরকেও কিনতে হবে নাকি? তাই শোন, শুধু টাকা পয়সা ধ্বংস করার কথা বলবি না, পড়াশোনার তো কোনো নামই নেই। না তোরও দেখছি তোর বৌদির হাওয়া লেগে গেছে, শুধু টাকা পয়সা ধ্বংস করার কথা বলিস তোরা দুজন।
আর হচ্ছে না, এবার আমাদের এসি নিতেই হবে। সবার বাড়িতে এসি আছে, শুধু আমাদের বাড়িতে এসি নেই। তুমি শুধু তালপাতা হাওয়া খাও, আমাকে কিচ্ছু দাও না।
ও তাই, খুব গরম লাগছে, খুব সহ্য করতে পারছিস না। নে নে নে, এটা ধর, এটা ধর, এনে এটা এটা নিয়ে হাওয়া খা, দেখবি হেভি ঠান্ডা। নে নে নে, ধর ধর।
আমি নেবো না, নেবো না, নেবো না। এই পাখাটা দিয়ে আমি কি করবো এখন? এসি লাগিয়ে দাও তুমি, পাখা দিয়ে কি মাথায় বাড়ি খাবো?
আমি আবার কি করবো, এই আঁচলটা দিয়ে হাওয়া খাই আবার কি। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাদেরকে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে।
হ্যালো বন্ধুরা।